প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমার প্রতিষ্ঠিত রেজভীয়া হাবিবিয়া দাখিল মাদ্রাসার ছাত্রদেরকে এবং শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে বানাতে চাচ্ছি। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভিডিওটি হলো বিভিন্ন আকিদা নিয়ে, বিভিন্ন আকিদার প্রশ্নে আমি ছাত্রদেরকে বলবো, আচ্ছা তোমরা বলো তো আমার নবী কিসের তৈরি? তোমরা কি দলিল দিতে পারবে? এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখন উনি এই আমার এক ছাত্র, সে নবম শ্রেণীতে পড়ে আমার মাদ্রাসায়। সে এই নবম শ্রেণী পড়ুয়া ছাত্র মোহাম্মদ হাফেজ রাহাত রিজভী, সে এখন আপনাদের সামনে নবীজের নূরের দলিল দিবেন। নবীর নূরের দলিল দাও, কোরআন থেকে দলিল দাও।
সূরা মায়েদার 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
মারহাবা মারহাবা, কোরআন শরীফে দলিল দিয়েছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এটা সূরা মাইদার আয়াত নম্বর 15। আল্লাহ বলছেন এই মতো এসেছে আল্লাহর পক্ষ থেকে একটি মহান নূর এবং কিতাব। এখানে যে নূর বলা হয়েছে, এই নূর দ্বারা নবীজিকে বোঝানো হয়েছে এবং কিতাব দ্বারা কোরআন মজিদকে বোঝানো হয়েছে। তাফসিরে জালালাইন 97 পৃষ্ঠা দ্রষ্টব্য। আচ্ছা, এখন আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। উনি কি বলে, হাসরের মাঠে পীর মাশায়েখের কোনো মূল্যই নেই। পীর মাশায়েখরা নাকি হাসরের ময়দানে তাদের কোনো মর্যাদাই থাকবে না, তাদের কোনো মূল্যায়নই থাকবে না, তাদের কোনো ক্ষমতা থাকবে না। আমরা জানি হাদিসে পাকে যারা সত্যিকারের হক্কানি ওলামা ইকরাম পীর মুর্শিদ যারা আছে অবশ্যই তাদের মর্যাদা থাকবে। অনেকে বলে যে পীর মুর্শিদা নাকি হাসরের ময়দানে সাফায়াত করতে পারবে না। তোমাদের আকীদা কি, পীর মুর্শিদগণ হাসরের ময়দানে সাফায়াত করতে পারবে কি পারবে না? তোমরা কি পীর মুর্শিদগণ যে হাসরের মাঠে সাফায়াত করতে পারবে এটা দলিল দিতে পারবে? এটা এই মুহূর্তে আপনাদের সামনে হাসান রিজভী দলিল নিয়ে আসছেন। তিন শ্রেণীর লোক যে হাসরের মাঠে সাফায়াত করবে, সে নবম শ্রেণী পড়ে, নবম শ্রেণী অধ্যয়নরত ছাত্র, আমার প্রতিষ্ঠিত রেজভী হাবিবি দাখিল মাদ্রাসায় পড়তেছে। তার সামনে যে কিতাবটা দেখাও, এই কিতাবটা আরবি টু আরবি কিতাব, এটার নাম জামিউস সগীর। কিতাবের নাম কি? জামিউস সগীর। কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে জালালাইন লিখেছেন। যেই তাফসিরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আমার দয়াল নবীকে 75 বার স্বপ্নে ভরে দেখেছেন। কোন সুবহানাল্লাহ। উনি একজন মহান ওলি, ওনার হাতের লেখা এই জামিউস সগীর। এই কিতাবের কত পৃষ্ঠা আছে? হ্যাঁ, হাদিসটা পড়ে শোনাও, জোরে জোরে পড়বো হাদিসটা। এখন এই মুহূর্তে আপনাদের দলিল দিচ্ছেন আমার মাদ্রাসার ছাত্র, নবম শ্রেণী পড়ুয়া ছাত্র মোহাম্মদ হাসান রেজভী। হাসরের মাঠে যে তিন শ্রেণীর লোক সাফায়াত করবে, পীর মুর্শিদগঞ্জকে হাসরের মাঠে সাফায়াত করবে, এটার দলিল দিচ্ছেন। কিতাবের নাম কি? দেখাও দেখাও কিতাবটা দেখাও দেখাও। হ্যাঁ, জামিউস সগীর, জামিউস সগীর কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি।
জামিউ সগীর সুয়ুতি রহমাতুল্লাহ 197 পৃষ্ঠা।
কিতাবের পৃষ্ঠা কত? 197 পৃষ্ঠা। হাদিসটা পড়ে শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মান ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতিল আম্বিয়াউ সুম্মা উলামাউ সুম্মা শুহাদাউ।
হ্যাঁ, তিন শ্রেণীর লোক সাফায়াত করবেন। হাদিস হলো ইয়াউমাল কিয়ামতে, মানে কিয়ামতের দিন তিন শ্রেণীর লোক সাফায়াত করবেন। কে? আম্বিয়াউ, নবীগণ, পরে কি? ওয়াল উলামাউ, উলামাগণ, ওয়াস শুহাদা এবং শহীদগণ।
উলামা।
তাহলে এই হাদিস থেকে সুস্পষ্ট প্রমাণিত হইল হাসরের মাঠে কয় শ্রেণীর লোক সাফায়াত করবে? এটা কিন্তু মেশকাত শরীফ ওই হাদিস খানা আছে এবং সিয়াসিতার কিতাব ওই হাদিসখানা তুলে ধরা হয়েছে, আবু দাউদ শরীফ হাদিস খানা আছে। এখন তিন শ্রেণীর লোক সাফায়াত করবেন হাসরের মাঠে। কে কে সাফায়াত করবেন? নবীগণ, শহীদগণ এবং উলামাগণ, অর্থাৎ আল্লাহর অলিগণ, হক্কানি পীর মুর্শিদগণ। উলামাগণ যারা, তারা সাফায়াত করবেন। তো একজন হক্কানি পীর মুর্শিদ কখনো উলামা ইকরাম ছাড়া হইতে পারে না। যারা পীর মুর্শিদ তারাই উলামা। তো এই সত্যিকারের হক্কানি উলামা ইকরাম হাসরের মাঠে সাফায়াত করবেন। তাহলে দলিল দ্বারা কি প্রমাণিত হইল? তাহলে মানে হক্কানি পীর মুর্শিদা কি হাসরের ময়দানে সাফায়াত করবে কি করবে না?
করবে।
হ্যাঁ, যাও। এখন আরেকটি দলিল আমি এর মধ্যে চাইব, আল্লাহর অলিগণ মৃত না জীবিত? আল্লাহ অলিগণ মরা না জিন্দা? অলিগণ যে জিন্দা তোমরা প্রমাণ করতে পারবে? দলিল আছে? এই মুহূর্তে এখন আপনাদের সামনে দলিল দিবেন অলিগণ যে জিন্দা, আমার মাদ্রাসার ছাত্র, যেটা এই ক্লাস নবম শ্রেণীতে পড়ে, এই কিতাবের নাম হলো মেরকাতুল মাফাতি, মেরকাতুল মাফাতি, মেশকাতের সরা, মেশকাতের সরা, মেরকাত শরীফের এই মেরকাতুল মাফাতি কিতাবের কত পৃষ্ঠা?
কিতাবের নাম মিরকাতুল মাফাতিহ 414 নম্বর।
414 নম্বর পৃষ্ঠায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, উনি মহান একজন আল্লাহর ওলি, উনি মেশকাতের সরা করেছেন। এই মেরকাতুল মাফাতি কিতাবের 414 পৃষ্ঠা থেকে এই ছাত্র মোহাম্মদ হৃদয় রেজভী এখন দলিল দিবেন। দলিলটা শুনুন। অলিগঞ্জে জিন্দা, অলিগণ কি মরা না জিন্দা? এই দলিল নিয়ে আসছেন হৃদয় রেজভী, নবম শ্রেণী পড়ুয়া ছাত্র। হ্যাঁ,
আউলিয়া আল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ানতাকিলুনা মিনাদ দার ইলাদ দার।
হ্যাঁ, আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুনা, মানে অলিগণ মরে না, ওয়ালাকিন এন্তাকিলুনা, তাদের এন্তেকালটা হলো মিনাদ দার ইলাদ দার, এক ঘরে থেকে আরেক ঘরে যাওয়ার মতো। তাহলে এই দলিল থেকে প্রমাণিত হইল অলিগণ মরে না, তারা জিন্দা, তাদের মরণটা হলো এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার মতো। তাহলে এই মেরকাত শরীফ দ্বারা কি প্রমাণিত হইলো? অলিগণ মরা না জিন্দা? এই কিতাবটা আরবি টু আরবি। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা আপনারা দেখতে পাচ্ছেন এই আরবি টু আরবি কিতাব, জেদ জবর ছাড়া যে কিতাব, এটা এবারত পরে পরে আপনাদেরকে শোনাচ্ছে। তাদের যেন আল্লাহ এলেমিয়াত বাড়িয়ে দেন, তারা যেন বড় আলেম হয়ে সুন্নিয়তের খেদমত করতে পারে, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করে। সকলে বলে আমিন।
আর প্রিয় দর্শক, আপনারা দেখছেন সকল ছাত্ররা কিন্তু এই বড় বড় কিতাব থেকে দলিল দিচ্ছেন। আপনারাও যদি আপনাদের সন্তানগণকে আলেম বানাতে চান, ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের মাদ্রাসা আবাসিক সিস্টেম আছে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ছাত্র এখানে থেকে লেখাপড়া করছেন। আমাদের শিক্ষক মণ্ডলীগণ খুব খেদমত করছেন খুলুসিয়াতভাবে আলেম বানানোর জন্য। আপনারা ইনশাআল্লাহ ভর্তি করানোর সুযোগ রয়েছে, আমরা দায়িত্ব নিব। আলেম বানানোর, আলেম হওয়ার আগ পর্যন্ত আমরা দায়িত্ব নিব। আমরা থেকে আরবি আবারত সহ, নাহু সরফ সহ আরবি ব্যাকরণের প্রতি খুবই গুরুত্ব দিচ্ছি, যেন তারা ভালো আলেম হয়ে সুন্নিয়তের পক্ষে কাজ করতে পারে। তো যাক, এখন আরেকটা বিষয় তুলে ধরবো, তুমি চলে যাও। আরেকজন ছাত্রকে আমি বলবো, তোমরা কে দলিল দিতে পারবে? আচ্ছা, সাহাবাই গ্রাম, সাহাবিরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমে কি বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন? তাহলে সাহাবাই গ্রাম নবীর কিয়াম বসে করতেন না দাঁড়িয়ে করতেন? তাহলে কিয়ামত তো কি দাঁড়ানো, কিয়ামত তো কি দাঁড়ানো। তাহলে রাসূল পাকের সম্মানার্থে, রাসূল পাকের তাজিমার্থে দাঁড়ানো সুন্নতে সাহাবা, সুন্নতে। তাহলে আমরা কি রাসূল পাকের যখন সালামের পর্ব আসে তখন আমরা কি বসে থাকি না দাঁড়িয়ে যাই? রাসূল পাকের সম্মানে কি বসে থাকি না দাঁড়িয়ে যায়? সাহাবাই কেরাম কি রাসূল পাকের সম্মানে বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন? সাহাবীরা যে রাসূল পাকের সম্মানে দাঁড়িয়ে যেতেন, তোমরা কি দলিল দিতে পারবে? প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন আরেকজন ছাত্র আপনাদের সামনে আসছেন। সে আমাদের মাদ্রাসায় রেজভী হাবিবে দাখিল মাদ্রাসা, আমাদের মাদ্রাসার ঠিকানাটা বলে দিচ্ছি, কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে উপস্থিত। কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে উপস্থিত আমার মাদ্রাসার এই ছাত্র মোহাম্মদ সাইমন রেজভী এখন দলিল দিবেন সাহাবা ইকরাম যে আমার দয়াল নবীর তাজিমাতে সম্মানার্থে দাঁড়িয়ে সালাম দাঁড়াতেন, রাসূল পাকের সম্মানে যে তারা দাঁড়িয়ে যেতেন, এটার প্রমাণ দিবে। এই কিতাবের নাম কি?
মিশকাতুল মাসাবি।
মেশকাতুল মাসাবি। কিতাবের নাম কি? মেশকাতুল মাসাবি। আজ থেকে 1100 বছর আগের কিতাব। সুবহানাল্লাহ বলো। এই মেশকাত শরীফ আরবি টু আরবি কিতাব থেকে এখন দলিল দিবে। হ্যাঁ, কি দলিল দাও। সাহাবীরা যে রাসূল পাকের তাজিমে দাঁড়াতেন, এই মুহূর্তে আপনাদের সামনে দলিল দিচ্ছেন।
মিশকাতুল মাসাবি কিতাবের 232 নম্বর পৃষ্ঠার 4704 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসজিদ ইউহাদ্দিসুনা ফাইযা কামা কুমনা কিয়ামান হাত্তা নারাহু ক্বাদ দাখালা বা'দা বুয়ুতি আজওয়াজিহি।
সবাই মাশাআল্লাহ কয়ে। এই হাদিসের অর্থ হলো, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে যখন মসজিদে নববীর মধ্যে বসা থাকতেন, তখন তাদেরকে উনি হাদিস বর্ণনা করতেন, উনি আলোচনা করতেন। যখন হাদিস বর্ণনা শেষ হইতেন, তখন দয়াল নবী যখন দাঁড়িয়ে যেতেন, তখন সাহাবায়ে কেরামও কি সাথে সাথে কি করতো? দাঁড়িয়ে যেতেন। রাসূল পাকের সাথে সাথে সাহাবায়ে কেরামও দাঁড়িয়ে যেতেন। এবং হাত্তা নারাহু, যতক্ষণ পর্যন্ত দেখা যাইত কোনো স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন, বুয়ুতি আজওয়াজিহি, অর্থাৎ কোনো স্ত্রীদের ঘরে যতক্ষণ প্রবেশ না করতেন, যতক্ষণ দেখা যাইত ততক্ষণ সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণিত হইল? নবীর তাজিমাতে সাহাবায়ে কেরাম কি বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন? তাহলে এই মেশকাত শরীফের এই হাদিস দ্বারা প্রমাণিত হলো নবীর তাজিমাতে দাঁড়ানো জায়েজ। শুধু জায়েজই নয়, নবীর সম্মানার্থে দাঁড়ানো সুন্নতে সাহাবা। আমরা কি নবীর সম্মানে দাঁড়াইতে চাই কি চাই না? যখন আমরা ইয়া নবী সালাম আলাইকা বলি, যখন নবীর সালামের পর্ব আসে তখন আমরা বসে থাকি না, তখন আমরা দাঁড়িয়ে নবীকে তাজিম করি, সালাম জানাই। তো যাক, এখন আরেকটা বিষয় এখন আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের আকীদা কি? আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের দলের নাম কি? জামাত। আচ্ছা, আহলে বায়াত কারা? আহলে বায়াত কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরে কি মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, মা ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান এবং হুসাইন। ওদেরকে কি বলে? আহলে বায়াত বলে। হ্যাঁ, এই পাঁচজনকে আহলে বায়াত বলে। এখন এই পাঁচজনই আহলে বায়াত। যতগুলা বর্ণনা আসছে, যতগুলা হাদিস আসছে, প্রত্যেকটা হাদিসে ইশারা ইঙ্গিতে ইডি করা হয়েছে যে মৌলা আলী, মা ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান এবং হুসাইন এবং নূর নবীজি, এই পাঁচজনই হলো আহলে বায়াত। এখন তোমরা আহলে বায়াত চিনেছ তো? যাক, এখন প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ পর্যন্ত আমরা প্রশ্নোত্তর পর্বে ছিলাম, বিভিন্ন প্রশ্নের দলিল আদিল্লার মাধ্যমে আপনার সামনে তুলে ধরেছেন। আপনারা এখনও যারা এই রেজভী হাবিবিয়া দাখিল মাদ্রাসার চ্যানেলের মধ্যে নতুন আছেন, দয়া করে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা এই ভিডিওগুলা সুন্নিয়তের সাথে শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন, যেন মানুষের কনফিউজ দূর হয়। আমরা এইভাবে ধারাবাহিকভাবে একের পর এক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।